নিপা গার্মেন্টস, দক্ষিণখান বাজার থেকে নিপা গার্মেন্টস, নিপা গার্মেন্টস একদম নিকটে দক্ষিণ পাশেই।
ওইটা নিটাপা গার্মেন্টস, এই দোনোটার পাশে। হ্যাঁ, ইয়া দক্ষিণ পাশে।
এই যে আপনার ষোলো ফিট রাস্তা, এই যে নতুন বাড়ি করতেছে আপনার বাড়িটা দেখেন।
হ্যাঁ, হুম,
আর এখান দিয়ে আপনার মালিকের দেওয়া বারো বারো ফিট চলাচলের রাস্তা, বারো ফিট চলাচলের রাস্তা হয়ে এখানে জমির পরিমাণ
জি, হুম,
জমির পরিমাণ সাড়ে চার কাঠা এবং সুন্দর রুম করা।
সাড়ে চার কাঠা।
আপনি আসেন আমার সাথে দেখেন, একদম মালিকের দেওয়া বারো ফিট রাস্তা একদম ক্লিয়ার, এটা মালিকের দেওয়া রাস্তা, এটা আপনার এখানে কোনো বাধা নেই।
হুম, একদম মালিকের দেওয়া রাস্তা, রাস্তা। হুম হুম, যান।
এই সামনে যে দেখতেছেন বাড়িটা আপনার, বাড়িটা আপনার এখানে বাড়ার জন্য করছে তো।
জি, হুম
আপনার যে প্রথম এদিক দিয়ে ঢুকলেন, এদিক দিয়ে ঢুকেন, ঢুকার পরে সামনে এই যে এখানে আপনার যেটা বাড়িটা, এই যে আপনার এটা হলো ওয়াল, বাড়ির পাশে সামনে পাশে এই যে এখানে এখানে যে আপনার এই পর্যন্ত ওয়াল দেওয়া, ভিতরে ঢুকে গলি দিয়ে আপনার এখানে আপনার
হুম হুম হুম, পুরোটাই যাওয়ার রাস্তা। হ্যাঁ, ঠিক আছে, বাউন্ডারি ভিতর ভিতর। টোটাল কয়টা রুম পাইছেন?
এখানে দুইটা রুম একটা বাথরুম, দুইটা রুম বাথরুম বারান্দা, এখানে চারটা রুম অ্যাটাচ করা গ্যাস সহ।
বারোটা রুম অ্যাটাচ করা। হ্যাঁ, অ্যাটাচ করা। হ্যাঁ, গলিয়ে গলিয়ে, ওই এই পাশে চারটে, ওই পাশে ছয়টা।
এই হ্যাঁ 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 এদিকে আসেন, এই যে এখানে একটা একটা রুম বাথরুম।
হুম, হ্যাঁ, বাথরুম।
সামনে আসেন, সামনে এখানে আপনার এক পাশে একটা রুম, একটা বারান্দা বাথরুম,
হুম হুম, বাথরুম কিচেন একসাথে মিলানো মিলানো রুমে রুমে।
একটা রুম। এদিকে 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 আসেন,
আবার তোমাকে বাসায় ঢুকে গেলাম। হুম, এক মিনিট। রুমটি কিন্তু অনেক বড় করছে। খাট ফালানোর পরও আরেক খাট ফালাইতে পারবো। কিচেন বাথরুম একসাথে অ্যাটাচ করে দিছে। হুম, দেখেন, এটা কিন্তু এয়ারপোর্টের অতি নিকটে, দক্ষিণখান বাজার থেকে নিপা গার্মেন্টস যেটাকে বলা হয়, সেটা কিন্তু সবাই চিনেন। একদম এই সাড়ে চার কাঠা জমিনের উপরে এই বারোটা রুম করা, এগুলো সবই ভাড়া। পাশের বিল্ডিংও মালিকের, এটা উনি বিক্রি করবেন।
সাপ্লাই পানি,
একদম সাপ্লাই পানি, গ্যাস আছে?
গ্যাস তিনটা তিনটা বল চুলা,
হ্যাঁ, গ্যাস আছে, গ্যাস কারেন্ট সবই একদম তৈয়ার। এক হাজার লিটারের ট্যাঙ্কি।
তিনটা বল চুলা, তিনটা বল
হুম, তিন ডাবল, হ্যাঁ, তিন ডাবল চুলা। হ্যাঁ,
একদম। এই যে এদিক দিয়ে সীমানা প্রাচীর করা আছে, ওয়াল দেওয়া, একদম ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা নাই।
হুম হুম
সবগুলো অ্যাটাচড বাথরুম, অ্যাটাচ বারান্দা, অ্যাটাচড রুম,
হুম হুম, বাথ বারান্দা অ্যাটাচড বাথরুম, এগুলোই সুন্দর হয়েছে।
একদম নিরিবিলি মনোরম পরিবেশের মধ্যে একেবারে সুন্দর।
হুম, মনে এটা তো মালিক নিজেই আছেন। রাস্তাটা সুন্দর।